কিন্তু ওই যে 1000 টাকার জন্যে মরে যাচ্ছে মানুষ, জাতিভীতিটা দেখলই নাই, সব ঢুকে দিল শিল্পী শিল্পী।
না, এখন তো সরকার থেকে আপনাদের শিল্পীর মর্যাদাটা দিয়েছে, এটা তো একটা ব্যাপার। আর আপনারা ভাতা।
ওইটা আমরা লড়ে আছি তবে নিয়েছি, এখন সবাই শিল্পী হয়েছে, আমরা বহুত শুইয়া রাধে এগো বাসরে শুইয়া রাধে, স্বপ্ন দেখি কালা চাঁদে, চমকে উঠিল কলে বোর, মনে হয় উৎকণ্ঠিত বাসরে হয় বঞ্চিত।
বাসরে আমরা চলে এসেছি সাঁঝবাতির পক্ষ থেকে সরস্বতীদির বাড়ি। সরস্বতীদির বাড়িটা আমি সঞ্জয়দাকে একটু দেখিয়ে দিতে বলবো, উনি কোথায় থাকেন। আজকে সরস্বতীদির থেকে কিছু কথা আমরা জেনে নেব। সরস্বতীদি, তুমি কতদিন এই বাড়িটায় রয়েছো?
এটা মোটামুটি 25 থেকে 26 বছর।
তার আগে কোথায় ছিলে?
তার আগে আমাদের গ্রামে ছিলাম।
তোমার ছোটবেলাটা যদি একটু বলো।
ছোটোবেলায় তো বাবার বাড়িতে ছিলাম, চান্ডিল।
চান্ডিল তো?
হ্যাঁ।
বলো, ওখানকে কিছু কথা বলো, তোমার ছোটবেলার কেমন কেটেছে, ছোটবেলা কোথায় ছিলে?
তারপরে জন্ম হয়েছে তো চান্ডিলে, মামার বাড়িতে থাকতাম আমি মাঠা গ্রামে।
তোমার বাবা মা কি করতেন?
বাবা মা এমনি, বাবা মা কিছু করতেন নাই।
তোমার মাটা কেউ নাচনি ছিলেন না?
তা না না, কেউ ছিলেন না।
আচ্ছা,
দিয়ে পরে আমি মামা বাড়িতেই থাকতাম।
হ্যাঁ,
দিয়ে ওই মামা বাড়ির থেকেই ওই বন্ধু বান্ধবীর সাথে মেলামেশা করতে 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 আমি ওদের বাড়ি চলে গেলাম, এই খেপু সিং পাথরের।
হুম। কাদের বাড়ি চলে গেলে? আচ্ছা, উনি কে ছিলেন?
ওর বাড়ি। উনি আমার রসিক ছিলেন, উনি আমার স্বামী বলুন, হ্যাঁ স্বামী বলুন, রসিক বলুন, যাই বলুন, হ্যাঁ ওর এই কার সাধ্য সব করেছি, স্বামীই ধরুন।
একদম প্রথম? আচ্ছা, হ্যাঁ,
নিয়ে ওইখানটা থেকে ওই মামা বাড়ি থেকে ওনাদের গ্রামে গিয়েছিলাম।
আচ্ছা, মামা বাড়ি থেকে ওনাদের গ্রামে গেছিলেন, তাই তো?
তা দিয়ে আমার বাবা কেস কোষা অনেক কিছু করেছিল।
আচ্ছা
আমার বাবার তো একটা মেয়ে সাদের, 4 ভাইয়ের পরে আমি।
আচ্ছা, তার মানে বাবার অবস্থা ভালোই ছিল।
দিয়ে ভালো তেমন একটা না, মধ্যামাঝি ছিল। দিয়ে পরে ওইখানে কেশাকেশি করার পরে আমাকে নিয়ে এলো বাবাই, আবার আমি দৌড়ায় চলে গেলাম।
আচ্ছা, আমরা যেটা দেখি বেশিরভাগ নাচনিদের, আমি যে যতটুকু দেখেছি যে বেশিরভাগই বা খুব খারাপ অবস্থা থেকে, মানে বাবা মার খুব খারাপ অবস্থা বা নানা রকম অবস্থা থেকে নাচনিতে এসছে, কিন্তু আপনার তো ঠিক সেই অবস্থাটা ছিল না, তাই তো?
না, হ্যাঁ।
তো হঠাৎ নাচনি পেশাটা কেন আপনি আসলেন এটাতে?
এবারে দেখুন, ওইখানে থাকতে থাকতে সেই কম বয়স তো, যেখানেই যাত্রা টাত্রা থিয়েটার হইতো চলে যেতাম।
আচ্ছা,
সে লোকগুলা ওই ছেলেরা লিখতে খুঁজতো না, চুপে চুপে আমরা চলে যেতাম চারজন পাঁচজন। ওই করে করে খুব ভাল লাগলো আমাকে যে সত্যি গান জিনিসটা এত ভালো, নাচ
আসল ব্যাপারটা সেটাই, ঝুমুর গানটা আপনাকে ভীষণভাবে টেনেছিল।
খুব বাস বাস। তো এত ভাল লাগতো। তখন আমি কি করলাম জানেন, বলি শালা নাচ শিখব। তখন আমাকে ওই ঋষি ঠাকুরের নাচ শিখাই দিয়েছে, ঋষিকেশ মুখার্জি।
আচ্ছা আচ্ছা,
আর গান কোথায় শিখবো? দিয়ে হ্যাঁ, তখন উনিই আবার গান লিখে লিখে আনেনি আমাকে ওই মানে রিহার্সেল করাতেন।
ঋষিকেশ মুখার্জি।
এই করে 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 আমি এই নাচনি নামে গেলাম। কিছুদিন কয়েকটা যাত্রাও করেছি।
আচ্ছা
হ্যাঁ, যাত্রা লাইনে আগে ছিলাম ফার্স্টে, তারপরে নাচে ঢুকে গেলাম।
আচ্ছা,
হ্যাঁ, এই নাচ পেশা হয়ে গেল পরে তো কী করবো এখন, ওই ছেলাচুলু হয়ে গেল, তিন মেয়ে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, বিয়া দিয়েছি তিন মেয়েকে, তাদের ছেলাচুলু হয়ে গেছে।
আচ্ছা
এখন সেই ক্ষেত্রে এখনও আমি এই গান আর নাচ খুব ভালোবাসি,
আচ্ছা,
এত ভাল লাগে যে সত্যি একা থাকি, সত্যি কথা বলতে কিছু না, একা থাকি আমি তিন চারটা গান গাই তবে আস্তে আস্তে ঘুম আসে।
বাহ! মানে এরকম ব্যাপার, গান যে মানুষকে এইভাবে টানতে পারে, আর গান থেকে এই প্রফেশনে আসা।
দারুণ।
তো আমরা তো দেখেছি নাচনিদের জীবনটা অনেক ধাপে ধাপে, অনেক কষ্টে।
ওইটা আমার কাছে কিছুই মনে নাই, ওইটা আমি মনেই করি না।
বাহ!
কারণ যখন আমি এইটা ভালোবাসি তো আমি ওইটাকে দেখবো কেন, আমি এইটাকে দিয়ে দেখব। সত্যি কথা, নাচনিকে খুব ঘৃণা করে মানুষ, খুব ঘৃণা করে, প্রচণ্ড ঘৃণা। কিন্তু এখন এই আমরা যে এই করেছি নাচনি উন্নয়ন করে আমাদেরকে অনেক শ্রদ্ধা করে, অনেক লোক ভালোবাসে। এখন আর ওই ছি থু করে নাই।
একটা কথা, আগের মতো অবস্থা তো এখন নেই। আগে যেরকম আপনাদের ছায়া মারাতো না, এটা একটা বিশাল ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো বিশাল ব্যাপার ছিল।
আপনাদেরকে কুয়োর জল নিতে দিত না।
কুয়ার জল নিলে কুয়াকে ধুইত পরিষ্কার, এবারে নলকূপে যদি জল নিতাম নলকূপকে ধুইতো, এই ওইদিকে দাঁড়াই থাক, ওই জিনিসটা আর নাই। রাধে এ গো বাসরে শুইয়া রাধে, স্বপ্ন দেখি কালা চাঁদে, চমকে উঠিল কলে বোর, মনে হয় উৎকণ্ঠিত বাসরে হয় বঞ্চিত, বিরোহিণীর বিষে জোড়া জোর। সখী মন চোর কই এলো রে না এলো শ্যাম, নিশি হইল ভোর, সখী গো নিশি হইল ভোর, সখী মন চোর, কয়েল রে না এলো শ্যাম, নিশি হইল ভোর। তবে পাতিয়া কুসুম শয্যা বড় পাইলাম লজ্জা গো। এই নারী হয়ে থাকি সদা, থাকি নিরন্তর সখী গো। কই এলো নটবর, না এলো শ্যাম, কই এলো রে, নিশি হইল ভোর সখী গো, নিশি হইল ভোর। জ্বালিয়াম মের বাতি ও কারণে গেল রাতি গো। জলে বাতি সারা রাতি, জলে নিরন্তর সখী, কই এলো মনচর, না এলো রে কই এলো শ্যাম, নিশি হইল ভোর সখী গো, নিশি হইল ভোর।
বাহ, ভীষণ সুন্দর। এই হলো ঝুমুর, এই হলো আমাদের আদি সংস্কৃতি এবং এইটাকে তো অবশ্যই টিকিয়ে রাখতে হবে। আর একটা প্রশ্ন যেটা সবসময় ঘোরে, আপনারা কি আপনাদের নিয়ে অনেক বই লেখা হয়েছে, উপন্যাস লেখা হয়েছে, সেসবের কিছু খবর রাখেন?
যিনারা লিখেন তা ওনারাই আমাদেরকে খবরটা দেন যে আপনাদের নিয়ে লিখেছি, কোনো ভুল ভ্রান্তি হলে বলে সংশোধনটা করে দেন।
সুব্রত মুখোপাধ্যায় বলে একজন লিখেছেন রসিক বলে একটা উপন্যাস, বিখ্যাত উপন্যাস, এবং যেটা দেশ পাবলিশিং থেকে বেরিয়েছিল, বা উনি এখন নেই, কিন্তু মানে এখনও সেই উপন্যাস মানে কি বলবো প্রচুর মানুষের মনে গেঁথে আছে। এবং আমরা কলকাতার মানুষরা আপনাদের তো সেইভাবে জানতে বা বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই একটা বই যেটা পরিচিতি করিয়ে দিয়েছিল যে নাচনিরা কি, নাচনিরা কে, তাদের জীবনযাপন কেমন, ওটার থেকেই কিন্তু আমরা জানতে পেরেছিলাম প্রথম।
হ্যাঁ।
তো এমন কেউ আছে আপনাকে নিয়ে লিখেছেন?
আমাকে নিয়ে তো অনেকজনেই লিখেছে, একজন কি অনেকজন লিখেছে, কিন্তু তাদের তো সবার আমি নামটাও বলতে পারবো না এখন। অনেকজন লিখেছে আমাদের নিয়ে, বহু বহু হয়েছে। আবার ধরুন শ্যামলও লিখছে, এখনও আর কমপ্লিট মনে হয় আশা করি হয় নাই, আরও দু চারটা বলছে দিদি বলবেন।
ওই দু চারটা নাচনির লাস্ট, ওই ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত যে ফার্স্টে যে নাচনি ছিলেন তারা কে ছিল এখনও কোনো নাচনির কাছে বা কারো কাছে কোনো রসিকও বলতে পারবে না কোথায় জন্মেছিল নাচনিটা বা কেনে নাচনি হয়েছিল, এটা কে বলতে পারবে? তখন আমাকে নিয়েই করে, কিন্তু তাদের তো আমি নামগুলো বলতে নাই পারবো না, বই বের করাই দেয়। যেমন এই রবীন পাণ্ডব একটা নাচনি, হ্যাঁ নাচনি যৌবন নিয়ে একটা বের করাইছে উপন্যাস, তো সবাই বের করাচ্ছে, কিন্তু ওরা ঠিক বের করাচ্ছে, আর আমাদেরকে বের করার পরে আর কেউ গ্রাহ্য করে নাই। কিন্তু সব
এইটা একটা ব্যাপার যে দেখুন আপনাদেরকে নিয়ে লিখছে, তথ্যগুলো আপনাদের থেকে নিচ্ছে, কিন্তু তার কিছু একটা অংশ আপনারা পাচ্ছেন না।
তথ্যগুলো আমাদেরই লিখছে, হ্যাঁ না উচিত, ওইটাই তো বলছি যে কেন তারা আমাদেরকে ওইটা দিতে চায় না, এইটা তো আমি সবসময় বলি, কি মাস্টারমশাই বলি না, আমি বলি ঠিক আছে তোমরা করো, আমাদেরকে একটু জানাও তো খুশিও তো হবো।
এটা তো পাওয়া উচিত।
আমি সব কুড়ে কুড়ে বলে দিব যে হ্যাঁ ফার্স্টে নাচনি ছিল মানে সুগন্ধা পেলি, না সিন্ধু বলে না, না ভুল করছে না, পেলি সুগন্ধা ওদের নাম ছিল দুজন, ওদের সাথে ঘুরতো সিন্ধুবালা।
সিন্ধু। আচ্ছা
তারপরে ওরা তখন ঢোল ধ্বংসার নাচনি ছিল, বহু রকম যন্ত্র বাজত, দেখুন ঢাক, মদন ভেড়ি, তুরুধুতু, এই ধরুন চেড়পেটি, হ্যাঁ এইসব নিয়ে তখন ওরা নাচত।
আচ্ছা।
সেইটা ওই যখন বাবা ধামে ওর প্রোগ্রাম হইল তখন সিন্ধুবালা ওর সাথে গেছিলো, তো বলছি বাবা ভালোই নাচটা জমেছে, তাইলে আমি শাড়ি পরে এবার নাচব। তখন ঘাংরাটা ওই সিন্ধুবালা শেষ করেছে ঘাংরা ও,
আগে তো ঘাগরা পরে হতো, ওই কোমর বন্ধ পড়তো কি সুন্দর।
হ্যাঁ তখন ওই দেখো ওই জিনিসটা সিন্ধুবালা টানে নিয়ে এসেছে শাড়ি প্লাস উয়ার উপরে এই বেল্ট, বাস।
হ্যাঁ, কোমর পেটি একটা।
আর আগে তিনটা থাকতো, একটা সায়া, একটা নিচে, একটা চুস, আর একটা স্কার্টের মতো, আবার এইখানটায় আর একটা কোমর পেটি যে বাঁধতো না, বিরাট ডিজাইন যেন সেই স্বর্গের পরিগুলো এমনি করে নামে অমনি ঘুরতো না, তো অতটা জায়গা লিত।
হুম
সেই জিনিসটা সিন্ধুবালা বলছে তাহলে শাড়ি এই করব, তাহলে শাড়ি যখন পরব তাহলে শাড়ির সাথে তো বলছে আমাদের বাঁ তাবলা চাই। তখন ওই বাঁ তাবলা সুর আলাদা করলো, সেইটা বলছে বাই নৃত্য। আসল ইয়ার নাম হইল নাচনি নাচ, নাচনি।
হুম
সেই জিনিস তো সবার মধ্যে নাই। এখন ধরুন এই যে আমি কথাগুলো বলছি, এগুলো আরও বইয়ের সাথেও মিলাবেন, উপন্যাসগুলো যেগুলো পাচ্ছেন মিলাবেন কথাগুলো, দেখবেন জনটাই জানবেন ভালো লিখেছে সঠিক, সেইটাই জানবেন আমি কিছু আগে বলেছি সেইটাই করেছে। ধরুন হাজারি নামে একটি ছিল নাচনি, উহাকে বলছে কি এ বাবা নাকি দে, বলছে আমি একটা কাড়া কিনে আনবো, মেয়া ছেলে কাড়া, 1000 টাকা দে বললো উয়ার বাবাকে।
হুম হুম। কারা? আচ্ছা আচ্ছা।
ও ছেলাই কী করেছে, 1000 টাকা নিয়ে যায় আর ওই মেয়াটিকে 1000 টাকায় কিনে নিয়ে চলে এসেছে।
হুম।
আর মেয়া এনেছে তো বাপকে তো শখ হচ্ছে না, দিয়েছে গোহালেই ঢুকায়, কাড়া গরু গোহালে ঢুকায় নিয়েছে।
দিয়ে বলছে দেখি তাহলে সন্ধ্যাটা দিব। খুলে দেখছে একটা সুন্দর রূপসী মেয়া বসে আছে ঘুঘ নিয়ে ঢাক নিয়ে। বলছে হ্যাঁ রে এইটা কি করলি? না বলছে হ্যাঁ বাবা, ওই যে বলেছি কাড়া কিনবো, তো কাড়া গোহালেই না তোর কোথায় রাখব। হ্যাঁ, দিয়ে পরে ওই মেয়াকে ফের বের করাইলো, বের করাই নিয়ে আর একটি আলাদা ঘরে দিল। উয়ার নাম এখনও হাজারি, মারা গেল, হাজারি নামেই রয়ে গেল, 1000 টাকায় কিনা হাজারি দেবী নাম হয়ে গেল। তো এই জিনিসগুলা, এই তথ্যগুলা সবার মধ্যে নাই। এগুলো আমিও ভালো ভালো লোকের সঙ্গে ঘুরে ঘাড়ে কুড়ে কাড়ে বের করাইছি না, ওই জন্য আমি জানি।
আসলে আপনি তো অনেকটাই পুরনো, আপনাদের সময়কার আর কেউ কেউ আছেন?
বিমল আছে, সে খেপাই গেছে। হ্যাঁ, খেপা গেছে। হ্যাঁ, খেপা গেছে। এখন আর কোনো ব্রেনে কাজেই করছে নাই। ট্রেনে ঢুকতে গেছিলো, 9টা সেলাই আছে মাথায়। তব রাতি কেসে বিতব রাতি, এ রাতি এ রাতি কেসে বিতব রাতি, একার হলি হাম হায় রে একার হলি হাম, নাই কোনো সাথী কেসে বিতব রাতি। এই রহলি শ্যাম কয়াস আমর না পুরিল মনমাস, কেসে বিতব রাতি রে সখী কেসে বিতব রাতি। এহো থাকি থাকি হায় রে থাকি থাকি কলপত ছাতি কেসে বিতব রাতি। হায় রে থাকি থাকি কলপত ছাতি কেসে বিতব রাতি। নিদ নাহি দুনয়নে মানা নাহি মানই মনে মনে কেসে বিতব রাতি। এহো ভালিয়া হামে ভালিয়ারো হোলি সারা রাতি কেসে বিতব রাতি। হামে ভালিয়ারো হোলি সারা রাতি কেসে বিতব রাতি। সলাবত কহত প্যারি আমার নাই আইল বংশীধারী ধারী, কেসে বিতব রাতি। এহো মরব হাম, হায়রে মরব হাম, গলে দিয়া কাটি, কেসে বিতব রাতি। হায়রে মরব হাম, গলে দিয়া কাটি, কেসে বিতব রাতি।
বাহ, খুব সুন্দর হয়েছে। অনেক কিছু শুনলাম তোমার থেকে। আমরা চাই তুমি অনেক দিন অনেক দিন গান নিয়ে থাকো। কিন্তু লাস্ট একটা প্রশ্ন, যেটা সবসময় আমাদের মনের মধ্যে ঘোরে, আগে তোমাদের একটা খুব বাজে রীতি ছিল যে তুমি মারা গেলে পায়ে দড়ি বেঁধে ভাগাড়ে ফেলে দেয়া হতো। সেই থেকে সমাজ কতটা উঠেছে এবং তা তোমরা এখন সেইটার থেকে কতটা কতটা বিপ্লব করে সেটাকে দূরে, এই ছোঁয়াচে ব্যাধিটাকে দূরে সরাতে পেরেছো?
অনেকটা দূরে, এখন অনেকটা দূরে পেরেছি আমরা সরাতে। আর
আর কোনো নাচনির এই অবস্থা হয়?
না না না, ওটা আমরা আমার নজরে পড়ে নাই, তবে ওটা নিয়ে সূত্রপাত করে আমরা এটা এগাইছি, কিন্তু সেটাও সবাই দেখে নাই। ওটা ওই যে একটা ইয়া যে জন পায়ে ঘুঙুর বাঁধা, সেইটাই দড়ি বাঁধে টানা, কিন্তু ভাগাড়ে ফেলা, এগুনা মানুষ দেখে নাই। অথচ উয়ার বিটি একটা মাধ্যমিক পাস, জামাই ফরেস্ট গার্ডের চাকরি করে, তার কি হয়? কিন্তু ওইটা সূত্রপাত করে আমরা লাইনে নামেছি যে আমরা কেন পারবো না এটা করতে বলে, ওই নিয়ে আমরা ওইটা মানে করেছি। বাকি এখন আর কোনো নাচনি সেইটা নাই, সবাই ছেলা চুলু আছে গাদা।
একদম। আজকের দিনে যখন মেয়েরা এত দূর এগিয়ে প্লেন চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, দেশ চালাচ্ছে সব জায়গায়, তো সেখানে একটা মেয়ের কেন এখনো এইরকম এই জায়গাটা থাকবে, তাই না?
আমাদের এই নাচনি সমাজটাই হইল খারাপ, বুঝলে? নাচনি কথাটা, কিন্তু নাচনি খারাপ না, নাচনি স্বর্গের অপ্সরী। আগে রাজা ধীরাজদের নাচনি, ওদের ঘরে নাচত নাচনি, রাজা দরবারে নাচি নাচত, সেই জন্যে বলে দরবারি ঝুমুর, বুঝলেন?
দরবারি ঝুমুর, একদম।
আর এই যে নাচনি, নাচনি খারাপ না, এই স্বর্গের অপ্সরী, ইন্দ্রদেবদের কাছে, সব দেবতাদের কাছে ইনারা আগে পরিবেশন করতেন নাচ গান, সেই জন্যে ওনারা নাচনি নামিয়ে গেছে। তবে নাচনি জিনিসটা খারাপ না, ভালো। আমাদের সমাজের চোখে খারাপ, বাকি এমনিতে খারাপ না।
তবে একটাই কথা, নাচনিরা বুড়ালে বাবা তাদের দুঃখের সীমা নাই।
সেটাই তো চাইছি যেন আর এইটা না হয়। আর এই যে এখন আমরা দেখছি কলকাতায় বা নানা জায়গায় ঝুমুর এত গাইছে, সবাই এখন গান গাইছে, প্রচুর টাকাও রোজগার করছে, কিন্তু আসল অরিজিনটা তো তোমাদের থেকে, আসল যে সূত্রপাতটা তোমাদের থেকে, যে দরবারি ঝুমুর যেটা, পুরুলিয়ার রাজরাজাদের দরবারে যারা নাচ করতো, মনোরঞ্জন করতো, তারা তাদের থেকে নাচনিটা এসছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটাই দরবারি ঝুমুর বেড়াচ্ছে, রাজবাড়িতে নাচে তো, ওই রাজ দরবারে নাচে নিয়ে তো ওটা দরবারি ঝুমুর আলাদা, নাচনি সেলা ঝুমুর আলাদা বলে না কথায়, সব ভাগ আছে তো।
এবং হ্যাঁ হ্যাঁ, এবং তোমাদের থেকেই ঝুমুর গানটা কিন্তু বেঁচে আছে এখনো, তাই না?
হ্যাঁ, আমরা বাঁচায় রেখেছি, ওনারা কলম চালাই গেছেন, আমরা বাঁচাই দিয়েছি।
বাঁচিয়ে রেখেছে।
যিনারা কলম চালাইছেন তারাই তো মহান, আমরা প্রয়োগ করছি লোকের কাছে।
কিন্তু এখন যে গানগুলো আমরা শুনছি সেগুলো কি ঝুমুর? আদেও ঝুমুর?
এগুলা ঝুমুর না, এমনি ধরুন এখন মডার্নে গেছে বাবা, কেমন ড্রেস করেছে সেই ড্রেসেরই নিয়ে একটা বললো।
এখন নানা রকম, যেমন বাউলের সাথে নানা রকম মিক্সড দেখছি যেগুলো,
সব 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 আমাদেরটাই। এই যে দরবারি ডারসালিয়া ঝুমুর, এইটাতে যদি মনে করে কীর্তন ঢুকবে, ছোয়ারি ঢুকবে, ওইটাতে রাগ রাগিনী অনেক বেরাবে কে।
কীর্তন ঢুকবে
আর এই ঝুমুরে নাই বেরাবে কত সব। এখন যে ঝুমুর চলছে তাতে ওসব নাই, আমাদের রাগ রাগিনী সবই ওটার থেকে বেরাবে। আর এই ঝুমুরে এখন রাগ রাগিনী নাই।
একদম।
গান টান নিল, বলছে আমরা নাটক কাজে লাগাবো, তো আবার নাটক করলো ওইখানে রিহার্সেল। বলছে তাহলে ঋষিদা যাবেন না আপনি? হ্যাঁ যাবো। ঋষিদাও চলে গেল মাদল টাদল নিয়ে, <laughs> যায়নি, ওরা নাটক ফাটক করলো কী কী হাবি যাবি, হ্যাঁ করে নিয়ে আরও অনেকেই আসিছিল, বলবো না অনেক লোক, 3-4 লোক, আর একটা কী বলে বাবা নাটকের দল এক গাদা আসছিল।
নাট্যকার রুদ্রপ্রসাদ সেনগুপ্ত এই রসিক নিয়েই নাচনি বলে একটা নাটক করেছিলেন, যেটা কলকাতায় প্রচুর প্রচুর চলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা হ্যাঁ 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 দমে ওরা করেছে
মা আর মেয়ে দুজনেই অভিনয় করেছিলেন।
দুজন। আর এইখানেও আমি গেছিলাম শিখাতে, লাল পাহাড়ি নাচনি, যেটা ওই যে মীরার বধুয়া ই করতো নাকি আমাদের মারা গেল বীণা দাসগুপ্তার, হ্যাঁ মানে ওদের অগ্রগামী নাম।
যে বীণা দাশগুপ্ত, অনেক দিন পর শুনলাম নামটা। অগ্রগামী।
হুম, ওইখানেও গেছিলাম। তো আইলো সীতা ঘোষ, সীতা ঘোষ আইলো, বলছে হ্যাঁ দিদি আমি না আপনার এটা করব, নাচনি লাল পাহাড়ির নাচনি আপনাকে শেখাতে হবে। হ্যাঁ যাব। তাহলে চলে গেলাম আমি 7 দিনের ইয়াই গেছি। তো একটা গান, একটা গান এক কলিগা, যখন যাত্রার একবার এই হবে তখন তো মুখ লিবে কি যে কী পালা হচ্ছে, এটা কোন পালা, কোন দিকে যাবে, একটা তো আছে, সেই জিনিসটা হচ্ছেই নেই।
আমি শুধু বললি আপনি এক কলি গাউন ফার্স্টে মুখবানটা ওইটা জানবে, আমাদের দিকে যদি দিই তাহলে বুঝবে যে নাচনি সত্যি নাচনি। শুধু বলেছিলি যে কুড়চি ফুলের মালা গেথে বসে আছি বাগানে, আসবো বলে গেল কালা আইল নাই কেন, এতটুকু গানটা 7 দিন নাই 5 দিন শিকালি নাই। তখন আমি বললাম এই আমাদের প্রবীর গুহককে, বলি দাদা আমি কিন্তু থাকবো না, বদনাম লিব নাই, বদনাম লিব না, আমি নাচে কোনো জায়গায় বদনাম লি নাই, আমি এইখানে বদনাম লিব নাই। তখন বলছে কি হ্যাঁ হ্যাঁ হবে হবে হয়ে যাবে, জানেন কোনটা দেওয়া যাবে? বলি কোনটা? তো মাতাল। বলছে ট্যাংরা তবু কাটন যায়। বলি না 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 না, এইটা না, নাচনি নাচে দিতে হবে, তবেই জানে লাল পাড়ি নাচনি বলে চলবে। দিয়ে পর ওই ট্যাংরা তবু কাটন যাই শিখে গেল, ওইটার লেই করছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো চলে এলাম। আসার পরে একটা কল করাই দিলাম এইখানে আমাদের জয়পুরে, কল করাই দিলি ওরাকে, দিয়েছি। কল করার পরে তো চলে এসেছে। ওইখানে ভদ্রলোক বলছে দিদি আপনাকে তো স্টেজ যেতে বলি অসম্ভব, আমি তো যাবো না, আমি তো ছাড়িয়ে দিয়েছি ওরাকে, এটা প্রবীর গুহক থাকবে বলছি, আমি থাকবো নাই। দিয়ে ঠিক আছে, ওরাও ফোন করলো, বলছে দিদি আসুন। বলি আমি যাবো না, আমার কাজ আছে। জানছি তো করবে নাই। এক সিন পেরাইছে, দ্বিতীয় সিনে একদম টাকা দিয়ে রাতেই বিদায় করলো। নাচনি বলছে, লাল পাহাড়ির নাচনি, আমাদের ভাষা তো এরকম, কই কোথায় নাচনির কোনোই নাই, মুভমেন্ট কিছুই নাই, এমনি বলছিলাম। তো অনেক কষ্ট করলি না। প্রশান্ত বলছে কি দিদি আপনি যাবেন না, ওদের ম্যানেজার, আপনি যান না, আপনি থাকলে খুব ভালো লাগছে, হাসাই রাখছেন সবসময়। বলি কি হাসারাই হবে, কাজটাই হচ্ছে নাই। তখন চলে এসেছি আমি।
আচ্ছা, আরেকটু, আর কেউ আপনাদের এই প্রফেশনে আসতে চাইছে এখন?
না তো আর আসতেই চাইছে নাই। এখন সব মাহাতো রাজ্যে বটে বাবা, মাহাতো রাজ্যে বউ বিটি সবকে নাচা আছে। আমরা যেমন নাচছি, আমাদেরকে ছুঁয়াছুঁয়ি করতে এখন তা নাই, সবাইকে নাচা আছে, বউ বিটি সবাই নাচতে এখন। আর কে নাচনি জন্মিবে, নাচনি হবে নাই, ওগুলাই নাচনি। আমরা যেমন ওই তথ্য অফিসে, ওই ডিআইসি অফিসে প্রমাণপত্র দিয়েছে কার, তেমনি ওরাও লিখে কার। আমরা যেমন নাচিয়েছি ওদের কাছে, লোকের কাছে নাচছি, ওরাও তো অফিসারের কাছে নাচছে। তা কোন কাছে মানে ইহা হচ্ছে, প্রফিট হচ্ছে, একই জিনিস। তা নাচনি আর কেন জন্মিবে এখন? কত কি নাচনি, বুড়ি নাচনি, ছোকরা নাচনি, ছেলা নাচনি, সবাই নাচনি, মেয়া নাচনি। বাপরে,
একটা কথা, তাহলে কি অভাবটা কিসের পড়েছে, রসিকের না নাচনির?
ওরে বাপরে, রসিক নাচনির কারো অভাব নেই এখন দেদার। কিন্তু ওই যে 1000 টাকার জন্যই মরে যাচ্ছে মানুষ, জাতিভীতিটা দেখলই নাই, সব ঢুকে দিল শিল্পী শিল্পী।
না, এখন তো সরকার থেকে আপনাদের শিল্পীর মর্যাদাটা দিয়েছে, এটা তো একটা ব্যাপার। আর আপনারা ভাতা,
ওইটা আমরা লড়ে আছি তবে নিয়েছি, এখন সবাই শিল্পী হয়েছে, আমরা বহুত লড়েছি, আমরা নিয়েছি বাপ, দমে এখন কষ্ট করেছি।
যা ডিআইসি অফিস এখন দৌড়ে দৌড়ে যাচ্ছে, এসপি ডিএসপি, হ্যাঁ কাকু মানতি নেই, আমি ঢুকে যাচ্ছি। তখন আমি সেক্রেটারি ছিলি, হাত জোড় করে মহেশ শতাব্দী যখন আমাদের এই ডিয়ার পার আইলো, হাত জোড় করে বলছি না, বলছি ম্যাম আমাদেরকে না আগে পানীয় জলের ব্যবস্থাটা করে দেন। ওই জায়গাটা যখন নেওয়া হইলো তখন ওই দুর্বাররা আমরা অনেক সাহায্য করেছিল, বলবো নাই, ওটা নিন্দা করবো না, অনেক সাহায্য করেছে।
একদম
বলছে আমরা এত জঘন্য, যদি আমরা ধাপে ধাপে সিঁড়ি উঠতে পারি আপনার উঠবেন না কেন? তো বড় পান্ডা, ওই যে দীপক পান্ডা, ওগুলো সবাই আমাদেরকে, তারপরে ওই কি বলবো ওর নামটা, শর্মা, হ্যাঁ ওরা গৌরী, এগুলো সবাই আমাদেরকে হেল্প করেছিলেন। বলবো না যে যেটা করেছে, আমি যেটা আমার গোচর থাকবে আমি তাকে নিন্দা করবো না। অনেক করেছে, যেখানে যাতে নাই সেখানেও ঢুকেছি, ওরা আগে তো আমি পেছে না, চলো বলি। যাই হোক, নাচনিদের শিল্পী স্বীকৃতিটা পাইছি, মর্যাদাটা, এটা অনেক লাভ শিল্পীদের। এবারে আমরা বয়স হচ্ছে, আমাদের নাচ গান নাই, পেটের জ্বালায় মরবো, সেটা কি লোকে জানে? কি বলো না?
একদম। আপনারা সরকার থেকে যা পান সেটা দিয়ে তো একটা মানুষের জীবন চলে না।
1000 2-4 টাকা না, 1000 টাকা কোনো নয় বাপ, কি হবে?
সেটাই, রোগ আছে, জ্বালা আছে, অনেক কিছু রয়েছে।
এই দুটা পা পড়ে গেছিল, এই বলতো কি করছে বাপ, আর বসে বসে কান্তি, কাকু দেখতে পাচ্ছি নেই ঘরে, তো কানতেই থাকতি। চরণ না চললে কোনো দিন এই নজর আর চরণ, মানে চোখ আর পা দুটা না থাকলে কোনো দাম নাই, মূল্য নাই মানুষের।
এটাই আমরা সবার কাছে পৌঁছে দিতে চাই, যাতে সবাই কোনো না কোনোভাবে আপনাদের দিকে সাহায্যের হাতটা বাড়িয়ে দেয় এবং সরকার থেকেও যাতে আর একটু সাহায্য করা যায়, যাতে আপনাদের অন্তত ওষুধপত্র কিনে অন্তত একটু ভালোভাবে খাওয়া চলে যায়।
মালা গাঁথে বসিয়ে আছি বাগানে, আসবো বলে গেল কালা আইলো নাই কেনে, আসবো বলে গেল কালা আইলো নাই কেনে।
তোমায় অনেক অনেক ভালোবাসা। তোমার এই রকম সুন্দর গান আমরা যেন আরো আরো অনেক শুনি। খুব সুন্দর।